আসসালামু আলাইকুম, আবারও হাজির হলাম নতুন একটা গল্প নিয়ে। গল্পটি পুরো শুনলে শিখতে পারবেন অনেক কিছু। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। চাষি ও ইঁদুর। এক চাষি ভবিষ্যতের জন্য কিছু ধান জমা করে রেখেছিল। তার ঘরের পাশে একটি ইঁদুর বাস করত। সে দেয়াল ছিদ্র করে ধান সরাতে শুরু করলো। কিছুদিনের মধ্যেই অনেক ধান নিয়ে গেল। যখন আশপাশের ইঁদুরগুলো দেখল যে অমুক ইঁদুরের অবস্থা খুব ভালো হয়ে গেছে, তখন তার কাছে সব ইঁদুর জমা হতে লাগলো। দিন রাত তোষামোদ ও নানা রং বেরঙের কথা বলে তার মেয়াজ বিগড়ে দিল। ইঁদুরও অহংকারে মাটিতে পা ফেলত না, গর্বে চারদিকে দাপিয়ে বেড়াতে লাগলো। চাষি ধানের ঘরে ইঁদুরের আনাগোনা ও লাফালাফি দেখতে পেয়ে সমস্ত ধান অন্যত্র সরিয়ে নিল। ওদিকে অল্পদিনেই ইঁদুরের ধান শেষ হয়ে গেল। যেসব ইঁদুর তার সাথে সাথে চলাফেরা করত, তারাও নিজ নিজ পথ দেখল। ইঁদুর আর কি করবে, একদিন মনের দুঃখে দেয়ালে মাথা ঠুকে মারা গেল। শিক্ষা: আয় বুঝে ব্যয় করাই মানুষের কর্তব্য। যে আয়ের চেয়ে ব্যয় বেশি করে, তার পরিণাম ওই ইঁদুরের মতোই মন্দ হয়। এই রকম আরও শিক্ষণীয় গল্প পেতে ভিডিওতে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে অন্য আরও একটি ভিডিওতে।